বিলের মাছ মানেই অনেক সুস্বাদু মাছ। বিলের ছোট মাছ, চিংড়ি মাছ এগুলা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। বেগুন, কচু, কচুর লতি সহ অন্যান্য সবজির সাথে এই চিংড়ি মাছগুলো কিন্তু রান্না করলে অনেক সুস্বাদু হয়। আমি চিংড়ি মাছগুলো ঢেলেই দেখলাম অনেকগুলো ভেতরে ছোট ছোট মাছ আছে। তো আস্তে আস্তে মাছগুলো বেছে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি পুরোটা দেখবেন এবং গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। পাঁচ মিশালি ছোট ছোট মাছগুলো যেগুলো চিংড়ি মাছের ভিতরে ছিল সেগুলো বেছে নিলাম, আর চিংড়ি মাছগুলো আস্তে আস্তে করে ছোট ছোট প্যাকেট করে রেখে দিলাম। যখন যেমন প্রয়োজন হবে প্রয়োজন অনুসারে বের করব আর রান্না করব। একবারে সবগুলো চিংড়ি বাছতে গেলে কিন্তু অনেক সময় লাগতো, সেক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যেত। আর এইভাবে অল্প অল্প করে রাখলে যেদিন যেটা প্রয়োজন হয় সেদিন সেই প্যাকেটটা বের করে নিলে খুব দ্রুত বাছা হয়ে যায়, আর সময়ও বাঁচে আর কষ্টও কম হয়। মাছগুলো বিকেলের দিকে আনা হয়েছিল, এই জন্য সবগুলো একবারে গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। এরপর পরের দিন একদম মাছ বেছে সবজি কেটে মানে আলু কেটে রান্না করতে চলে আসলাম। এই মাছটা একটু আলু দিয়ে রান্না করলেই আমার ভালো লাগে, তাই আলু দিলাম আর বেশি করে পেঁয়াজ দিলাম। এখানে অনেক আলু মনে হলেও কিন্তু মাত্র তিনটা আলু দিয়েছি। এরপর এক চামচ দিলাম সরিষা বাটা, এক চামচ রসুন বাটা, সামান্য একটু আদা বাটা। আদা বাটা দিতে চেয়েছিলাম না, তারপরে টাটকা মশলা একটু আগে বাটা হয়েছে সেজন্য ভাবলাম যে দেই। এরপর একে একে জিরা বাটা, লবণ, গুঁড়ামরিচ আর হলুদ দিয়ে নিলাম। এরপর বেশ কিছুটা তেল দিলাম। এই তরকারিতে একটুখানি তেল বেশি দিলে ভালো হয়। এরপর কষলে কষলে অনেকক্ষণ ধরে মাখিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত আলু থেকে পানি ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কষলে কষলে মেখে নিব। এভাবে মাখতে মাখতে যখন আলুগুলো নইয়ে যাবে, একদম নরম হয়ে যাবে, তখন মাছগুলা দিয়ে দিব।
বেশ
বেশ কিছু সময় ধরে মাখানোর পরে যখন দেখলাম যে আলু থেকে পানি ছেড়ে দিয়েছে, তখন এই ছোট মাছগুলো দিয়ে দিলাম। ছোট মাছগুলো এত বেশি ধুয়েছি, পাঁচবার লবণ দিয়ে ধুয়েছি, এমনি তো ধুয়েছি, তারপরে পাঁচবার লবণ দিয়ে ধুয়েছি। এর জন্য একদম যেগুলো ছোট মাছ সেগুলোর মাথা টাথা সব বাদ হয়ে গিয়েছে। যাই হোক, মাছটা দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আর জোরে কষলে মাখানো যাবে না, এখন আস্তে আস্তে মাখিয়ে নিব। অনেকে এভাবে আলুর সাথে আবার বেগুনও দেয়, বেগুন দিলেও ভালো লাগে, কিন্তু আমার বাসায় বেগুন শেষ হয়ে গেছিল বলে বেগুন দিতে পারিনি, না হলে আমিও বেগুন দিতাম। এখন মাখানো শেষ হয়ে গেলে পানি দিয়ে দিব, যতটুকু পানি লাগে। আমি বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো, সেই জন্য সেই অনুযায়ী পানি দিয়ে দিলাম। আর এই হাতে মাখা ছোট মাছগুলো রান্না করতে বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। দেখেন মাছের কালার কি সুন্দর এসেছে আর অনেক সুস্বাদু হয়েছিল। আমার হাজবেন্ড তো খুব প্রশংসা করে। আর নামানোর আগে সামান্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আল্লাহ হাফেজ।